নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। যিনারা সৈয়দ নিজেদেরকে দাবি করেন বা যারা সত্যি সৈয়দ, তেনাদের বলছি যে ওনাদের কি মান্নতের খাবার খাওয়া চলবে? এই বিষয়ে আমি আলোচনা করব। বলছেন তামে নজর সৈয়দ পর হারাম হ্যাঁ। কি বলছেন? নজরের মান্নতের খাবার সৈয়দের জন্যে হারাম। প্রশ্ন কে করেছেন? বলছেন নজর কে খানা গরিব সৈয়দ কো খানা জায়েজ হয় নেই? উত্তর দিয়েছেন জায়েজ নেই, জায়েজ নয়। তাহলে যারা সৈয়দ হবেন তেনারা মান্নতের খাবার খেতে পারবেন না, সৈয়দরা মান্নতের খাবার খেতে পারবেন না। বোঝা গেল?